আমাদের প্রথম দফাটি হল নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক উপনিবেশ বিরোধী লড়াই স্বাধীনতা সংগ্রাম ও জুলাই গণ জনগণের সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের আকাঙ্ক্ষার ভিত্তিতে আমরা বহু ভাষা সংস্কৃতি ও জাতির নতুন বাংলাদেশ তৈরি করব। পুরাতন ঝেড়ে ফেলে আমাদের রাষ্ট্রের নতুন যাত্রায় আমাদের প্রথম অঙ্গীকারী হচ্ছে গণপরিষদের মাধ্যমে একটা নতুন সংবিধান জুলাইয়ের আকাঙ্ক্ষা পূরণে আমাদের এই নতুন সংবিধান একনায়কতন্ত্র পরিবারতন্ত্র ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ করে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক অন্তর্ভুক্তিমূলক ও জনকল্যাণমুখী রিপাবলিক গঠন করবে আমাদের এই নতুন রাষ্ট্র ব্যক্তির জীবন জীবিকা মর্যাদা অধিকার সংরক্ষণ করবে এই নতুন সংবিধান আমাদের রাষ্ট্রের আইন বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার সুনির্দিষ্ট বিভাজন ও ভারসাম্য নিশ্চিত করবে আমরা জুলাই ঘোষণাপত্র জুলাই সদনের সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করব। আমাদের দ্বিতীয় দফাটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি ও বিচার এই জনপদের মানুষের সংগ্রাম মহান মুক্তিযুদ্ধের কাঙ্ক্ষিত সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার প্রতিষ্ঠার লড়াই এবং জুলাই গণঅভ্যুত্থানে একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠনের প্রত্যই আমাদের প্রেরণা আমরা জুলাইয়ে সংগঠিত গণহত্যা সাপলা গণহত্যা আমরা পিলখানা হত্যাকাণ্ড গুম ও বিচার বহির্ভূত হত্যা সহ আওয়ামী ফ্যাসিবাদের সময়ে সংগঠিত সকল মানবতা বিরোধী অপরাধের দৃষ্টান্ত মূলক বিচার ও শাস্তির জন্য আমরা লড়াই করব। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের পরিপূর্ণ রাষ্ট্রীয় স্বীকৃতি আহতদের চিকিৎসা পুনর্বাসন নিশ্চিত করে আজীবন তাদের পাশে দাঁড়াবো জুলাইয়ের জাতীয় ঐক্য হাজারো শহীদের আত্মত্যাগের মহিমাকে ধারণ করার জন্য আমরা জুলাইয়ের স্মৃতি রক্ষা করব এবং সবসময় ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের সহযোদ্ধাদের পাশে থাকবো আমাদের তৃতীয় দফাটি হচ্ছে গণতন্ত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার আমরা এমন একটা ইনসাফের রাষ্ট্র গড়ে তুলতে চাই যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো হবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিরপেক্ষ নৈর্ভিত্তিক মানবিক ও গণমুখী জনসেবাই হবে তাদের মূলমন্ত্র একইসঙ্গে রাষ্ট্রের সকল সাংবিধানিক ও বিধিবৃত্ত জবাবদিহিতা নিশ্চিতকারী প্রতিষ্ঠানের ক্ষমতা বৃদ্ধি করা হবে যেন এই প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে কাজ করে নির্বাহী বিভাগের কর্তৃত্ব কর্তৃত্বপরায়ণ হওয়ার প্রবণতা প্রতিহত করতে পারে আমরা এমন একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে জনগণ শুধু নির্বাচনের দিন ক্ষমতার উৎস হবে না বরং রাষ্ট্র পরিচালনার প্রতিটি ক্ষেত্রে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা হবে আমরা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন আইন ওর গঠন প্রক্রিয়ায় মৌলিক পরিবর্তন সাধন করব। এবং রাষ্ট্র কর্তৃক নির্বাচন ব্যয় নির্বাহের আইন করার মাধ্যমে নির্বাচনে কালো টাকার প্রভাব হ্রাস করব এবং শত যোগ্য প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতার সুযোগ সৃষ্টি করব আমাদের চতুর্থ দফাটি হচ্ছে ন্যায় ভিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্কার আমাদের রাষ্ট্রে স্বাধীন বিচার ব্যবহার স্বাধীন বিচার ব্যবহার বিভাগ ক্ষমতাবানদের পক্ষে অন্ধ অবস্থান নিবে না বরং মজলুমকে তার প্রাপ্য ন্যায় বিচার বুঝিয়ে দিবে এছাড়া একটি সত্যিকার জনগণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তুলতে আমরা ঔপনিবেশিক আমলের সকল আইনকে জাতীয় আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের ভিত্তিতে যুবগোচুপি করব। মৌলিক মানবাধিকার লঙ্ঘন করে এমন কোনো আইন তৈরি করা হবে না আমরা বিচার বিভাগের আলাদা সচিবালয়কে পরিপূর্ণ আর্থিক স্বাধীনতা প্রদান সহ সম্পূর্ণভাবে ক্রিয়াশীল করব মামলার জট ও দীর্ঘ সূত্রে কমাতে আমরা বিচারক আদালতের সংখ্যা বাড়াবো আমরা মামলার নথিপত্রগুলোকে ডিজিটালাইজ করব এবং মামলার অগ্রগতি অনলাইন ট্রেকিংয়ের ব্যবস্থা করব আমরা দেওয়ানি দায়ের ক্ষেত্রে আর্থিক ক্ষতিপূরণের প্রাপ্তির বিষয়ে এক আইনগত কাঠামো প্রণয়ন করব মানহানির মামলায় শুধু ভুক্তভোগী ব্যক্তি আইনগত প্রতিকার চাইতে পারবেন এই বাধ্যবাধকতা নিশ্চিত করব আমরা গরিবদের জন্য বিনামূল্যে আইনগত সহায়তার ব্যাপ্তিবৃদ্ধ করব কিশোর সংশোধনী ব্যবস্থার মানবীকরণ ও সমাজে পুনর্বাসনের সুব্যবস্থা করব। ইনশাল্লাহ আমাদের নতুন বাংলাদেশে ন্যায় বিচার নিশ্চিত করা হবে আমাদের পঞ্চম দাবিটি হচ্ছে সেবামুখী প্রশাসন ও দুর্নীতি দমন বাংলাদেশে আমলাতন্ত্রকে দলীয়করণের মাধ্যমে শোষণের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে আমরা প্রশাসনের সকল প্রকার রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করব। আমলাতন্ত্রকে সুদক্ষ সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে আমরা উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করব বিভিন্ন খাতের যোগ্য বিশেষজ্ঞদের সরকারে অধিকতর অংশগ্রহণ নিশ্চিত করব। নিয়োগ বদলি পদায়ন ও প্রমোশনের ক্ষেত্রে মেধা এবং যোগ্যতাই হবে একমাত্র মানদণ্ড সরকারি কর্ম কমিশনের সকল প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে সততা নিরপেক্ষতা বজায় রাখতে যথাযথ নিয়োগ কাঠামো তৈরি করব। আমরা ডিজিটাল গভর্নেন্স চালুর প্রতি বিশেষ গুরুত্ব দিব আমরা রাষ্ট্রীয় সম্পদ চুরি দুর্নীতি স্বজনপ্রীতি দলীয়করণের বিচারহীনতা এবং বিচারে দীর্ঘসূত্রিতা পরিহার করে দুর্নীতির দ্রুত বিচার শাস্তির বিধান করব সরকারের যে কোনো দাপ্তরিক দুর্নীতি প্রকাশ করলে সংশ্লিষ্ট ব্যক্তিকে বিশেষ আইনি সুরক্ষা দিতে হুইসেল ব্লোয়ার প্রোটেকশন আইন প্রণয়ন করব সমাজে শিক্ষায় সমাজে দুর্নীতি বিরোধী মূল্যবোধ এবং সচেতনতা তৈরি করব আমাদের ষষ্ঠ দাবিটি হচ্ছে জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা এমন এক বাংলাদেশ চাই যেখানে রক্ষাকারী বাহিনী পুলিশ আর সাধারণ মানুষকে ভয় দেখিয়ে ছাড়া তুলে নিয়ে যেতে পারবে না আমরা ঔপনিবেশিক আমলের আঠারোশো একষট্টি ও আঠারোশো আটানব্বই সালের পুলিশ আইন যুগোপযোগী করব আমরা গড়ে তুলব এমন কাঠামো যেখানে পুলিশ হবে মানবাধিকারের রক্ষক নাগরিকের সেবক আমরা পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর রাজনৈতিক অপব্যবহার বন্ধে ও তাদের বদলি প্রদায়নে স্বচ্ছ ব্যবস্থা চালু করতে একটি স্থায়ী পুলিশ কমিশন গঠন করব। করবো যেকোনো গ্রেফতারের ক্ষেত্রে বা কারণ উল্লেখ করতে হবে গ্রেফতারকারীর উপর পুলিশের পদবি ও পরিচয় স্পষ্ট জানানো হবে আমরা চালু করব কমিউনিটি ভিত্তিক পুলিশিং এবং মানবাধিকার কেন্দ্রিক প্রশিক্ষণ সহিংস অপরাধের প্রতি আমাদের থাকবে জিরো টলারেন্স আমরা র্যাব বিলুপ্ত করব এবং আমরা গোয়েন্দা সংস্থাকে রাজনৈতিক স্বার্থে ও মানবাধিকার লঙ্ঘনে ব্যবহার বন্ধ করে সুস্পষ্ট আইনি কাঠামো তৈরি করব আমাদের সপ্তম দাবিটি হচ্ছে গ্রাম পার্লামেন্ট ও স্থায়ী স্থানীয় প্রশাসন স্থানীয় সরকার মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে এসেছে এতে শহরগুলার ওপর চাপ বাড়ছে এবং গ্রামীণ অর্থনীতি দুর্বল হচ্ছে আমরা গ্রামের স্বকীয়ত অক্ষুণ্ণ রেখে শহরের সুবিধা গ্রামে পৌঁছে দিতে চাই আমরা গ্রামে উৎপাদন ও বিনিয়োগের সুযোগ বাড়িয়ে স্বনির্ভর গ্রাম তৈরি করব। আমরা স্থানীয় পর্যায়ে শাসন ব্যবস্থায় জনগণের অংশগ্রহণ নিশ্চিতে গ্রাম পার্লামেন্ট গঠন করব এবং এই পার্লামেন্টের হাতে স্থানীয় সমস্যা সমাধান ও উন্নয়ন তদারকির দায়িত্ব অর্পণ করব আমরা স্থানীয় সরকার কাঠামোকে শক্তিশালী করার মাধ্যমে ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করব এবং স্থানীয় সরকারকে স্থানীয় উন্নয়নের কেন্দ্রবিন্দে পরিণত করব আমরা সংসদ সদস্যের ক্ষমতার অপব্যবহার বন্ধ করে স্থানীয় নির্বাচিত জনপ্রতিনিধিকে ক্ষমতায়িত করব একই সাথে সামাজিক জবাবদিহিতা ও দায় নিশ্চিতকারী কাঠামোগুলোকে যেন দাঁত দায়িত্ব পালন করতে পারে সেটা নিশ্চিত করব আমরা একটি স্বাধীন স্থানীয় সরকার কমিশন গঠন করব যা স্থানীয় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান যেন ভূমিকা পালন করে তা নিশ্চিত করবে আমাদের অষ্টম দফাটি হচ্ছে স্বাধীন গণমাধ্যম ও শক্তিশালী নাগরিক সমাজ আমরা সংবাদ মাধ্যমের শতভাগ স্বাধীনতায় বিশ্বাস করি এবং যথাযথ আইনি ও নীতি কাঠামোর মাধ্যমে সেটি নিশ্চিত করব আমরা প্রেস কাউন্সিলকে যুব উপযোগী এবং কার্যকর করব এছাড়া নির্দিষ্ট কোনো ব্যক্তি গোষ্ঠী বা কর্পোরেশনের কাছে যাতে বহু গণমাধ্যমের প্রতিষ্ঠাতার মালিকানা কুক্ষিগত না হয় রাজনৈতিক দলের স্বার্থে হাতিয়ার না হয় সেটা নিশ্চিত নিশ্চিত করব করব আমরা গণ গণমাধ্যম যেন জনগণের কাছে দায়বদ্ধ থাকে আমরা গণতান্ত্রিক জবাবদিহিতা শক্তিশালী করার প্রয়সে নাগরিক সমাজের সক্রিয়তা ও স্বাধীন মত প্রকাশের সুযোগে অবাহিত করতে নাগরিক সমাজের অংশীজনের সমন্বয়ে একটি শক্তিশালী নীতি কাঠামো তৈরি করব আমরা গণমাধ্যমে মিস ইনফরমেশন গুজব ও বিভ্রান্তিকর সংবাদের বিরুদ্ধে জনগণের সুরক্ষা নিশ্চিত করব আমাদের নবম দাবিটি হচ্ছে সার্বজনীন স্বাস্থ্য আমরা এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলব যেখানে অর্থের অভাবে কেউ চিকিৎসা থেকে বঞ্চিত হবে না এমন জরুরি চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলব যাতে হাসপাতালে পৌঁছানোর আগে অ্যাম্বুলেন্সে জীবন রক্ষাকারী চিকিৎসা শুরু করা যায় আমরা ইলেকট্রনিক হেলথ রেকর্ড সিস্টেম চালু করব ফলে নাগরিকের হেলথ কার্ড হেলথ আইডি থাকবে সেখানে সকল তথ্য ডিজিটালি সংরক্ষণ থাকবে আমরা প্রাথমিক স্বাস্থ্য সেবা শক্তিশালী করব। আমরা জাতীয় এর সঙ্গে সমন্বিত করব, যাতে রোগী এক হাসপাতাল থেকে আরেকটিতে সহজে চিকিৎসা চালিয়ে যেতে পারে আমরা স্বাস্থ্যকর্মীদের ন্যায্য বেতন ক্যারিয়ারে অগ্রগতির সুনির্দিষ্ট পদ্ধতি নারী স্বাস্থ্যকর্মীদের জন্য কর্মক্ষেত্রে ডে কেয়ার সেন্টার সহ নার বান্ধব পদক্ষেপ গ্রহণ করবো স্বাস্থ্যকর্মীদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সহিংসতা অবসান ঘটাতে কার্যকর নীতি গ্রহণ করব। আমরা জনপদের মানুষের জন্য নতুন ও কার্যকরী চিকিৎসা আবিষ্কার করতে আমরা বিশ্বমানের একটি জাতীয় বায়ো ব্যাংক প্রতিষ্ঠা করব। আমাদের দশ নাম্বার দাবিটি হচ্ছে জাতি গঠনে শিক্ষানীতি আমরা শিক্ষা খাতে বরাদ্দ বাড়িয়ে ভবিষ্যতের উদ্ভাবন শিল্পায়ন ও অর্থনীতির জন্য প্রস্তুত একটি দক্ষ জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলব শিক্ষা পণ্য নয় অধিকার বিজ্ঞান গণিত প্রকৌশল ও চিকিৎসায় শক্ত ভিত তৈরিতে আমাদের থাকবে বিশেষ পরিকল্পনা আমাদের ইতিহাস ভাষা সংস্কৃতি চর্চার মাধ্যমে শিক্ষা ব্যবস্থা নৈতিকতা ও গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন সুনাগরিক তৈরি করবে শিক্ষার ভিত্তি দূর করার জন্য প্রাথমিক মাধ্যমিক ও কারিগরি শিক্ষাকে গুরুত্ব দেওয়া হবে এবং উচ্চশিক্ষার মূল্য লক্ষ্য হবে মানসম্পন্ন গবেষণার মাধ্যমে জ্ঞান সৃষ্টি করা আমরা সংশ্লিষ্ট অংশীজনের সাথে আলোচনা করে বাংলা মাধ্যম মাদ্রাসা ও ইংরেজি মাধ্যম সহ বিদ্যমান সকল ধরনের শিক্ষা মাধ্যম ও পদ্ধতিগুলোর মধ্যে যৌক্তিক সমন্বয় করব কর্মমুখী বৃত্তিমূলক নার্সিং শিক্ষা দক্ষতা প্রশিক্ষণকে আন্তর্জাতিক মানের আধুনিক ও যুগোপযোগী করে গড়ে তুলব যাতে নাগরিকের জন্য কর্মসংস্থান তৈরি হয় আমরা শিক্ষকের মর্যাদা প্রতিষ্ঠান অংশ হিসেবে বহির্বিশ্বের সাথে সঙ্গীত রেখে পৃথক বেতন কাঠামো বাস্তবায়ন ও রাষ্ট্রীয় নীতি ও পদক্ষেপ গ্রহণ করব এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের রাজনীতি ও তার উপর জাতীয় রাজনীতির প্রভাব বিষয়ে সংশ্লিষ্টদের মতামতের ভিত্তিতে গ্রহণযোগ্য নীতিমালা প্রণয়ন করা হবে আমাদের এগারো নম্বর দফাটি হচ্ছে গবেষণা উদ্ভাবন ও তথ্য প্রযুক্তি বিপ্লব আমরা উন্নত বিশ্ব থেকে প্রযুক্তি স্থানান্তর দেশে প্রযুক্তি জ্ঞান সম্পন্ন দক্ষ মানব সম্পদ তৈরিতে বিশেষ উদ্যোগ গ্রহণ করব। আমরা বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি আমলাতান্ত্রিক হস্তক্ষেপ বন্ধ করব। তথ্য সাইবার নিরাপত্তা নিশ্চিত করতে কমিশন গঠন করব। আমাদের বারোতম দফাটি হচ্ছে ধর্ম সম্প্রদায় ও জাতিসত্তার মর্যাদা ঐতিহাসিকভাবে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত হওয়া সত্ত্বেও মানুষের ধর্মীয় পরিচয় ও আচরণকে রাজনৈতিক বিবেচনায় নির্যাতনের উপলক্ষ হিসেবে ব্যবহার করা হয়েছে আমরা সকল ধর্ম সম্প্রদায় ও জাতিগোষ্ঠীর ধর্মীয় নিতাত্ত্বিক ও সাংস্কৃতিক অধিকার প্রতিষ্ঠা করার মাধ্যমে একটা বহু ভাষা বহু সংস্কৃতি বহু জাতিভিত্তিক বাংলাদেশ গড়ব আমরা ধর্মীয় মূল্যবেদ এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল থাকব ইসলাম বিদ্বেষ সাম্প্রদায়িকতা এবং জাতি পরিচয়ের কারণে যে কোনো প্রকার বৈষম্যমূলক আচরণ নির্যাতন ও নিপীড়নকে আমরা শক্ত হাতে প্রতিহত করবো আমরা এই ঘটনার মোকাবেলায় স্বাধীন তদন্তের একটিয়ার সম্পন্ন মানবাধিকার কমিশনে একটি বিশেষ সেল গঠন করব আমরা হিন্দু সম্প্রদায়ের বেদখলকৃত জমি উদ্ধারে কার্যকর ব্যবস্থা গ্রহণ করব দলিত হরিজন তফসিলি সম্প্রদায়ের সমাজের পিছিয়ে পড়া অংশে বিকাশে আমরা কার্যকর পদক্ষেপ গ্রহণ করব তেরোতম দফাটি হচ্ছে নারীর নিরাপত্তা অধিকার ও ক্ষমতায়ন জুলাই গণ অভ্যুত্থানে নারীদের ব্যাপক অংশগ্রহণ নেতৃত্বের পরেও রাষ্ট্রীয় জাতীয় জীবনে ব্যাপক হারে নারীদের রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক অংশগ্রহণ নিশ্চিত করতে পারা যায়নি আমরা নারীর ক্ষমতায়ন বাড়াতে নিম্নকক্ষে একশোটি সংরক্ষিত আসনে নারী প্রতিনিধিদের সরাসরি নির্বাচনের ব্যবস্থা করব। যার সংখ্যা রাজনীতিতে নারী অংশগ্রহণের বৃদ্ধির সাথে সাথে হ্রাস করা হবে উত্তরাধিকার সম্পত্তিতে নারীর প্রাপ্য অধিকার দ্রুত বুঝে পেতে সর্বপ্রকার আইনি সহায়তা প্রদান করা হবে বেসরকারি সরকারি প্রতিষ্ঠানে নিয়োগ পদোন্নতি ও বেতন কাঠামোতে নারী পুরুষ বৈষম্য দূর করতে প্রয়োজনীয় নীতিমালা গ্রহণ করা হবে পরিবার ও আমাদের সার্বিক অর্থনীতিতে গৃহিণী নারীদের অবদান দেশজ উৎপাদন হিসেবে মর্যাদা পাবে ও দেশজ উৎপাদনের অন্তর্ভুক্ত হবে প্রতিটি থানায় নারী সহিংসতা প্রতিরোধে সেল ও নারী পুলিশ নিয়োগ বাধ্যতামূলক করা হবে ধর্ষণ মামলার বিচার প্রক্রিয়া ছয় মাসের মধ্যে সম্পন্ন করতে ফাস্ট ট্র্যাক ট্রাইব্যুনাল চালু করা হবে এবং ভিকটিমদের ব্যক্তি পরিচয় গোপন রাখার জন্য গণমাধ্যম নীতিমালা জারি করা হবে কর্মক্ষেত্রে বেস ফিডিং ও স্যানিটারি উপকরণ ব্যবহারের নির্দিষ্ট স্থান রাখার নিয়ম করা হবে পরিবার শিক্ষা প্রতিষ্ঠান কর্মক্ষেত্র অনলাইন যানবাহনে নারীদের হয়রানি ও নির্যাতন প্রতিরোধে আইনি কাঠামোর যথাযথ সংস্কারের মাধ্যমে কঠোর শাস্তির বিধান করা হবে নারীদের সমবাজারে অংশগ্রহণ নিশ্চিত করতে উন্নত মানের চাইল্ড কেয়ার ও বয়স্ক সেবা সার্ভিস গড়ে তোলায় প্রণোদনা দেওয়া হবে স্বল্প আয়ের পরিবারকে চাইল্ড কেয়ার ভর্তুকি করা হবে আমাদের আমরা কর্মজীবীদের পূর্ণ বেতনে অন্তত ছয় মাস মাতৃত্বকালীন ও এক মাস পিতৃত্বকালীন ছুটি নিশ্চিত করব নারীদের মাতৃত্বকালীন প্রজনন স্বাস্থ্য নিশ্চিত করতে আমরা যথাযথ উদ্যোগ গ্রহণ করব। নারীদের কর্মসংস্থানে নিরাপদ যাতায়াতের জন্য বিশেষ বাস সার্ভিসের ব্যবস্থা চালু করা হবে সকল নারীরা জন্য প্রয়োজনীয় স্বাস্থ্য সামগ্রীর প্রাপ্যতা সুলভে যথাযথ উদ্যোগ গ্রহণ করা হবে অনুন্নত পিছিয়ে পড়া অঞ্চল মাদ্রাসা ও পাহাড়ি অঞ্চলের স্বল্প আয়ের পরিবারের নারীদের উচ্চশিক্ষার জন্য বৃত্তি চালু করব বাল্য বিবাহ যৌতুক বন্ধের জন্য সচেতনতা বৃদ্ধির কার্যক্রমে ধর্মীয় ও রাজনৈতিক নেতাদের সম্পৃক্ত করা হবে আমাদের চোদ্দতম দফাটি হচ্ছে মানবকেন্দ্রিক কেন্দ্রিক ও কল্যাণমুখী অর্থনীতি অর্থনীতির মূল ভিত্তি হওয়া উচিত মর্যাদা সম্পন্ন মানুষ অর্থনীতির পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে থাকতে হবে মানুষের সামগ্রিক বিকাশ কেবল দক্ষতা নয় মানুষের উদ্দেশ্য মূল্যবোধ ও সামাজিক দায়বোধ গঠনে বিনিয়োগ করতে হবে আমরা বাজার ভিত্তিক কিন্তু কল্যাণমুখী অর্থনৈতিক দর্শন মেনে একটি আধুনিক অন্তর্ভুক্তিমূলক অর্থনীতি গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ আমরা একটি প্রতিযোগিতামূলক বাজার ব্যবস্থা প্রতিষ্ঠা করব যেখানে সিন্ডিকেটের দৌরাত্ব বরদাস্ত করা হবে না অলিগার শ্রেণীর প্রভাব ধ্বংস করা হবে এবং ক্ষুদ্র ও মাঝারি ব্যবসার বিকাশ নিশ্চিত করা হবে আমরা উন্নয়নকে শুধু জিডিপির সংখ্যা দিয়ে পরিমাপ করব না নাগরিকের অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা ইন্টারনেট এসব মৌলিক সভা সেবা এবং সেবার মান ও প্রাণ প্রকৃতি পরিবেশের সুরক্ষাই হবে আমাদের উন্নয়নের মানদণ্ড আমরা বেকার ভাতা বয়স্ক ভাতা বিধবা ভাতা বিশেষ চাহিদা সম্পন্ন নাগরিক ভাতা শিশু ভাতা প্রভৃতি সামাজিক সুরক্ষা সেবাকে নাগরিক অধিকার হিসেবে প্রতিষ্ঠা করব পথ শিশু ও ছিন্নমূল মানুষদের জন্য আমরা পুনর্বাসন শিক্ষা স্বাস্থ্য সেবা ও কর্মসংস্থানের মাধ্যমে অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করব আমরা কর কাঠামোর ন্যায্য সংস্কারের মাধ্যমে ধনী গরিবের বৈষম্য কমিয়ে আনবো এবং সুষম উন্নয়ন নিশ্চিত করব মধ্যমায়ের ফাঁদ ও চতুর্থ শিল্প বিপ্লবের তথ্য প্রযুক্তিগত চ্যালেঞ্জ মোকাবেলা আমরা প্রণয়ন করব একটি দূরদৃশ্য সমন্বিত পরিকল্পনা আমরা ব্যাংকিং ও আর্থিক খাতের বিদ্যমান কাঠামিকে শক্তিশালী করব বাংলাদেশ ব্যাংকে পূর্ণ স্বাধীনতা দিব ঋণ খেলাপি রোধে একক ক্রেডিট আইডি সহ ন্যাশনাল ক্রেডিট রেটিং সিস্টেম চালু করতে পুঁজিবাজার সংস্কারও এবং সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন পুনর্গঠন করব এবং এই খাতে সুশাসন প্রতিষ্ঠা করব আমাদের পনেরোতম দফাটি হচ্ছে তারুণ্য কর্মসংস্থান আজ বাংলাদেশে প্রায় তিরিশ লাখ বেকার এদের প্রতি তিনজনেই দুইজন তরুণ সকল কর্মক্ষম নাগরিকের জন্য দেশে ও বিদেশে মর্যাদাপূর্ণ কর্মসংস্থান নিশ্চিত করতে আমরা রপ্তানিমুখ শ্রম ঘন শিল্পের বহুমুখীকরণ এবং দক্ষ মানব সম্পদ গড়ে তুলব কর্মক্ষেত্রে প্রায়োগিক দক্ষতা বৃদ্ধি করতে শিক্ষা জীবনে সরকারি ও বেসরকারি ক্ষেত্রে বেতনভুক্ত ইন্টারনেট ইন্টার্নশিপ সুযোগের সম্প্রসারণ করব প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষাগুলোতে ফাঁস দুর্নীতি সুপারিশ ও স্বজনপ্রীতি সম্পূর্ণ দূর করে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করব এবং গ্রেড ভিত্তিক সমন্বিত পরীক্ষা ব্যবস্থা চালু করব আমরা তরুণ উদ্যোক্তাদের জন্য উদ্ভাবন ও সৃজনশীলতা সহায়ক পরিবেশ তৈরি করব আমরা জেলা ভিত্তিক ফ্রিল্যান্সিং এবং রিমোট ওয়ার্ক গড়ে তুলব পেমেন্ট প্ল্যাটফর্ম কোয়ার্কিং স্পেস ও ইন্টারনেট ব্যবস্থা করব বিদেশে ও দক্ষ মানব সম্পদ রপ্তানির লক্ষ্যে স্বাস্থ্য সেবা নার্সিং ব্যবস্থাপনা ইত্যাদি খাতে বিশেষ গুরুত্ব আমরা সেক্টর ও দিব দেশভিত্তিক সুনির্দিষ্ট দক্ষতা ও ও ভাষা বিষয়ে প্রশিক্ষণ আমরা তরুণদের মাদক অপরাধ প্রবণতা রোধে প্রতিটি জেলা আন্তর্জাতিক মানে ক্রিয়া কমপ্লেক্স তৈরি করব আমরা চাই তরুণরা শুধু চাকরি খুঁজবে না চাকরি তৈরি করবে এরকম অর্থনৈতিক পরিবেশ তৈরি হবে বহুমুখী বাণিজ্য এবং শিল্পায়ন নীতি বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনীতিকে টেকসই করতে হলে রপ্তানির বহুমুখীকরণ ও বিকল্প বাজারে প্রবেশ অধিকারের বিনিয়োগ এখন সময়ের দাবি রপ্তানি বাজারের সম্প্রসারণে আমরা বিভিন্ন দেশ ও ব্লকের সাথে দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক মুক্ত বাণিজ্য চুক্তি করব আমরা গার্মেন্টসের বাইরে উচ্চ সম্ভাবনাময় শ্রমঘন খাদ গুলোতে বিনিয়োগ ও প্রণোদনা জোরদার করব যেমন চামড়া শিল্প আসবাব হোম ডেকোর লাইট ইঞ্জিনিয়ারিং কৃষি প্রক্রিয়াজাত পণ্য প্রভৃতি পাশাপাশি আমরা বিভিন্ন উচ্চ মূল্য সংযোজন খাত যেমন ঔষধ শিল্প ইলেকট্রনিক্স ও তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রসারে বিশেষ নীতি সহায়তা প্রদান করব এলডিসি থেকে উত্তরণের ফলে দেশের ঔষধ শিল্পে সৃষ্ট সম্ভাব্য সংকট মোকাবেলায় আমরা কার্যকর পদক্ষেপ নিব ব্যবসা সহজীকরণ জ্বালানি নিরাপত্তা ও আধুনিক অবকাঠামো নির্মাণের মাধ্যমে আমরা বাংলাদেশকে বৈদেশিক বিনিয়োগের এক আকর্ষণীয় গন্তব্যে পরিণত করব আমরা পঞ্চাশ বছর মেয়াদী শিল্প উন্নয়নের মহাপরিকল্পনা প্রণয়নে শিল্প খাতের বিশিষ্ট ব্যবসায়ী গবেষক নীতি নির্ধারিত সমন্বয়ে একটি কমিশন গঠন করব। আমাদের সতেরোতম দফাটি হচ্ছে টেকসই কৃষি ও খাদ্য সার্বভৌমত্ব আমাদের নতুন বাংলাদেশে কৃষি পণ্যের সরবরাহ ও ন্যায্য মূল্য নিশ্চিত হবে পাশাপাশি ক্রেতার স্বার্থ সংরক্ষণ করা হবে আমরা কৃষিতে আধুনিক যন্ত্রপাতি জলবায়ু সহনশীল জাতের বীজ পরিবেশ বান্ধব সার এবং প্রযুক্তি নির্ভর সহায়তার উপর যথাযথ ভর্তুকি প্রদান করব যার মাধ্যমে উৎপাদনশীলতা এবং লাভজনকতা বাড়ানো হবে কৃষি সম্প্রসারণ কার্যক্রমকে দক্ষ আধুনিক করে তোলা হবে প্রশিক্ষণ এবং মোবাইল ভিত্তিক পরামর্শ সেবা সহজলভ্য করা হবে আমরা কৃষি উৎপাদন ও সর্বাহ পরিস্থিতি বুঝতে একটি ডাইনামিক জাতীয় ডেটাবেস তৈরি করব। খাদ্য দ্রব্যের দাম স্থিতিশীল রাখতে আমরা টিসিবির মাধ্যমে ন্যায্য মূল্য খাদ্য বিক্রি বাজার বাফারিং অপারেশন এবং প্রয়োজনীয় আমদাকে কৃষি উৎপাদন সাথে সমন্বয় করে পরিচালনা করব কৃষি উপকরণে ভেজাল রোধে কঠোর নজরদারি ও জবাবদিহিমূলক লাইসেন্স ব্যবস্থা গড়ে তোলা হবে এবং পুষ্টিকর খাদ্য উৎপাদন এবং কৃষি প্রক্রিয়াজাতকরণে বিনিয়োগ উৎসাহিত করে কৃষিকে মুখ এবং টেকসই খাতে রূপান্তর করা হবে একই সঙ্গে দেশীয় বীজ গবেষণা সংরক্ষণ বিতরণ ও সক্ষমতা বৃদ্ধি করে শুধু খাদ্য নিরাপত্তা নয় খাদ্য সার্বভৌমত্ব নিশ্চিত করায় আমাদের অঙ্গীকার শ্রমিক আমাদের তম দফাটি হচ্ছে শ্রমিক কৃষকের অধিকার আমরা বাংলাদেশের প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক কৃষি গৃহ অভিবাসী পরিবহন ও স্বনিয়োজিত সকল শ্রমিকের স্বীকৃতি ও আইনি সুরক্ষা নিশ্চিত করব। আমরা দিনমজুর চা শ্রমিক গৃহকর্মী নির্মাণ কর্মী পরিবহন কর্মী সহ সকল নিম্নয়ের শ্রমিকের অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করতে অঞ্চল ভিত্তিক আয় সক্ষমতা ও কল ক্ষমতার নিরীখে একটি সমন্বিত ন্যূনতম মজুরি কাঠামো তৈরি করব আমরা শ্রমিকদের সামাজিক সুরক্ষা আইনি সুরক্ষা পরিবেশ জলবায়ু পরিবর্তনজনিত প্রভাব থেকে রক্ষা করব আমরা শ্রমিকদের জীবন ও সামগ্রিক জন্য স্থায়ী শ্রম কমিশন গঠন করব। আমাদের লক্ষ্য প্রতিটি কৃষকের জন্য মর্যাদাপূর্ণ নিরাপদ ও লাভজনক জীবিকা নিশ্চিত করা কৃষকের কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করতে আমরা হিমাগার সরকারি বিক্রয় সরাসরি বিক্রয় কেন্দ্র পরিবহন পরিবহন সেবা সম্প্রসারণ করে মধ্যস্বত্বভোগীদের প্রভাব কমানো চেষ্টা করব আমাদের আমরা এরিয়া ইয়েল্ড ইন্ডেক্স ভিত্তিক কৃষি বিমা চালু করে কৃষকদের উৎপাদন ঝুঁকি হ্রাস করব আমাদের উনিশতম দফাটি হচ্ছে জাতীয় সম্পদ ব্যবস্থাপনা আমরা জাতীয় প্রাকৃতিক সম্পদের উপর জনগণের সার্বভৌম মালিকানা প্রতিষ্ঠা করব প্রাকৃতিক সম্পদ অনুসন্ধান আহরণে আমরা দেশীয় সক্ষমতা বৃদ্ধি করব আমাদের নীতিমালায় প্রাকৃতিক সম্পদ ব্যবহার হবে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের চাহিদার সমন্বয় করে এছাড়া প্রাকৃতিক সম্পদে স্থানীয় জনগণের ন্যায্য হিস্সা নিশ্চিত করা হবে আমরা বেপরোয়া অবৈধভাবে কয়লা গ্যাস পাথর ও খনিজ সম্পদের অনুসন্ধান ও নিঃসরণ নিয়ন্ত্রণ কমাবো এবং সকল প্রাকৃতিক সম্পদ উত্তোলনে জাতীয় স্বার্থের সুরক্ষার ভিত্তিতে আন্তর্জাতিক চুক্তি পুনর্বিন্যাস সমুদ্র সীমা ও এক্সক্লুসিভ ইকোনমিক জোনে মৎস্য খনিজ সম্পদের টেকসই ব্যবহার নিশ্চিত করতে আধুনিক প্রযুক্তির প্রসার ঘটাব আমাদের বিশতম দাবিটি তফাটি হচ্ছে নগরায়ণ পরিবহন ও অবসন আবাসন পরিকল্পনা অপরিকল্পিত নগরায়নের ফলে আমাদের শহরগুলো বসবাসের অযোগ্য হয়ে গিয়েছে আমরা রাজধানী সহ শহরগুলোতে নদী ও খাল কেন্দ্রিক নগর ব্যবস্থাপনা এবং সমন্বিত উচ্চগতির পরিবহন মুখেও নিরাপদ যাতায়াত ব্যবস্থা গড়ে তুলব বায়ু দূষণ মোকাবেলা সুপেয় পানির সুব্যবস্থা বর্জ্য ব্যবস্থাপনার আধুনিকায়ন খাল দখলকৃত জমি উদ্ধার ও জনপরিসর তৈরি করব পাশাপাশি নিম্ন নিম্ন মধ্যবিত্তদের জন্য ভর্তুকিযুক্ত সামাজিক আবাসন এলাকাভিত্তিক বাড়ি ভাড়া নীতি কাঠামো তৈরির মাধ্যমে শহরগুলোর সব শ্রেণী পেশার মানুষকে যোগ্য করে তুলব হবে শহর অঞ্চলে বসবাসরত দরিদ্র ভাসমান জনগোষ্ঠীর জন্য আমরা সামাজিক নিরাপত্তা ব্যবস্থা তৈরি করব শুধু আধুনিকায়ন নয় আমাদের নগর পরিকল্পনা আমাদের ইতিহাস ঐতিহ্য প্রাণ প্রকৃতি এবং সভ্যতাগত পরিচয় অক্ষুণ্ণ রাখা হবে আমরা গ্রাম ও শহরের প্রতিটি ওয়ার্ডে খেলার মাঠ ও সবুজ স্থান সংরক্ষণ বাধ্যতামূলক করব। আমাদের একুশতম দফাটি হচ্ছে জলবায়ু সহনশীলতা ও নদী সমুদ্র রক্ষা আমরা একটি জলবায়ু সহনশীল দূষণমুক্ত পরিকল্পিত বাংলাদেশ গড়ব যেখানে নদী বায়ু ও জীববৈচিত্র্য রক্ষায় সবুজ প্রযুক্তি ব্যবহার করা হবে বড় বড় শহর ও তার আশেপাশের এলাকাকে আমরা নো ব্রিক ক্লিন জোন হিসেবে ঘোষণা করব। আমরা সামাজিক বনয়নে বিশেষ গুরুত্ব আরোপ করবো আমরা অপরিকল্পিত বালু পাথর খনিজ উত্তোলন বনজ সম্পদ ধ্বংসে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করব। উপকূলীয় অঞ্চলে জালু জলবায়ু দুর্যোগ লবণাক্ততা ও সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ঝুঁকিতে থাকা মানুষের জন্য আমরা নিরাপদ বাসস্থান ও অবকাঠামো নির্মাণ করব। নবায়নযোগ্য জ্বালানির উৎপাদন বা ব্যবহার বাড়িয়ে জ্বালানির নিরাপত্তা ও পরিবেশের সংরক্ষণে টেকসই ভিত্তি গড়ে তুলব বঙ্গোপসাগরে আমাদের সমুদ্র সীমা ঘিরে একটি সুনীল অর্থনীতি গড়ে তুলব ও রাজনৈতিক হিস্যা দেশের জনগণের অভিপ্রায়ের মাধ্যমে নিশ্চিত করব আমাদের বাইশতম দফাটি হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের মর্যাদা অধিকার আমরা মনে করি বা প্রবাসী বাংলাদেশিরা কেবল রেমিটেন্সের উৎস নয় তারা রাষ্ট্রের সম্মান সংগ্রাম ও পুনর্গঠনের অন্যতম অংশীদার এবং বিদেশে বাংলাদেশের দূত আমরা প্রবাসী শ্রমিকদের স্বাস্থ্যসেবা ও সার্বিক কল্যাণ নিশ্চিতে কাজ করব কোনো প্রবাসী শ্রমিক মারা গেলে তার মরদেহ হয়রানি মুক্তভাবে দেশে আনার ব্যবস্থা করব। সর্বপ্রকারে তার পরিবারকে সহায়তা করব। প্রবাসীদের জন্য ভোটাধিকার দূতাবাস ও বিমানবন্দরগুলোতে হয়রানি মুক্ত সেবা জরুরি সহায়তা তহবিল দেশে নিরাপদ বিনিয়োগ ও ডিজিটাল সরকার ডিজিটাল সরকারি সেবা নিশ্চিত করব। আমাদের তেইশতম দফাটি হচ্ছে বাংলাদেশপন্থী পররাষ্ট্রনীতি আমাদের আমরা বিশ্বাস করি বাংলাদেশের স্বার্থে আমাদের পররাষ্ট্রনীতি সবসময় দলীয় স্বার্থ ও সংকীর্ণতার ঊর্ধ্বে থাকবে এনসিপি বাংলাদেশের সার্বভৌমত্ব নিরাপত্তা আঞ্চলিক অখণ্ডতা ও মর্যাদা ও স্বাধীন পররাষ্ট্রনীতি রক্ষার প্রশ্নে আপসহীন থাকবে আমরা পারস্পরিক সম্মান ও সমমর্যাদার ভিত্তিতে বৈদেশিক সম্মান সম্পর্ক গড়ে তুলব আমাদের অভ্যন্তরীণ বিষয়ে যে কোনো বৈদেশিক হস্তক্ষেপ দৃঢ় হাতে প্রতিহত করব সীমান্ত হত্যা বন্ধে ও আন্তর্জাতিক নদী পানির হিজ্জার ন্যায্য হিসা বুঝে নিতে কূটনৈতিক ও রাজনৈতিক পর্যায়ে সর্বোচ্চ দৃঢ় ভূমিকা নেওয়া হবে আমরা দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক কূটনীতির মাধ্যমে রোহিঙ্গা সংকটের সমাধান মানবিক সমাধান করব আমরা মুসলিম প্রধান রাষ্ট্র রাষ্ট্রসমূহের সাথে সুদৃঢ় সম্পর্ক গড়ে তুলব আমরা শান্তি গণতন্ত্র অর্থনৈতিক নিরাপত্তা পরিবেশ রক্ষা জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সার্ক আসিয়ান ও আইসি জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে সক্রিয় অংশীদারিত্ব গড়ে তুলব শুধুমাত্র স্টেট অ্যাক্টর নয় প্রতিটা দেশের আন্তঃযোগাযোগ তাদের ইনসাফ নিশ্চিতে পাবলিক ডিপ্লোমেসিকে গুরুত্ব দেওয়া হবে দক্ষিণ এশিয়া গ্লোবাল সাউথ সহ বিশ্বের নিপীড়িত মানুষের সাথে বাংলাদেশের থাকবে অকুণ্ঠ সমর্থন সহযোগিতা ও সংহতি আমাদের সর্বশেষ এবং চব্বিশতম দফাটি হচ্ছে জাতীয় প্রতিরক্ষা কৌশল আমরা বিশ্বাস করি প্রতিরক্ষা সক্ষমতা ছাড়া কার্যকরী বৈদেশিক নীতি সম্ভব নয় গণপ্রতিরক্ষা দর্শনের ভিত্তিতে আমরা তরুণ জনগোষ্ঠীকে প্রশিক্ষিত করে সুশৃঙ্খল শক্তি হিসেবে দেশের সর্বাত্মক সেবা উদ্বুদ্ধ করব। আমরা অত্যাধুনিক সার্ফেস টু এয়ার মিসাইল সিস্টেমের মাধ্যমে একটি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলব আমরা সর্বাধুনিক ড্রোন প্রযুক্তি অধিগ্রহণ দেশীয় সামরিক গবেষণা উন্নয়নে বিনিয়োগ এবং উৎপাদনের সক্ষমতা বাড়ানোর মাধ্যমে সেনাবাহিনীতে ইউএভি আনম্যান্ড এরিয়াল ভেহিক্যাল ব্রিগ্রেড গঠন করব একই সঙ্গে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে সংহত করতে নন নিউক্লিয়ার সেকেন্ড স্ট্রাইক সক্ষমতা অর্জন করব। আমাদের নৌবাহিনীকে সাবমেরিন ভিত্তিক একটি শক্তিশালী ত্রিমাত্রিক নৌবাহিনী হিসেবে গড়ে তুলব আমাদের প্রতিরক্ষা কৌশলের কেন্দ্রে থাকবে নিজস্ব ভূপ্রাকৃতিক গঠন যা নদী অঞ্চল এবং বঙ্গোপসাগর কেন্দ্রিক নিরাপত্তা চাহিদা মাথায় রেখে গড়ে তোলা হবে রাষ্ট্রীয় সার্বিক নিরাপত্তার বিষয়টিকে সর্বোচ্চ অগ্রধিকার দিয়ে আমরা জাতীয় নিরাপত্তা পরিষদ গঠন করব। আমাদের সমন্বিত প্রতিরক্ষা নীতির কেন্দ্রে থাকবে সংসদীয় নজরদারি নাগরিক অধিকার রক্ষা এবং আঞ্চলিক শান্তি ও কূটনৈতিক ভারসাম্যের প্রতিশ্রুতি